মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না সে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না সে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না সে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না সে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না। আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে। পাগল প্রেমী নাটকের পার্ট টু কবে আসছে, কখন আসছে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে বেরিয়ে গেলে কিছু বুঝতে পারবেন না।
আদৌ কি পার্ট টু আসবে নাকি পার্ট টু আসবে না, সেই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে পেয়ে যাবেন নাটকের আপডেটগুলি। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। ভিডিওর মধ্যে লাইক করে দিতে ভুলবেন না প্রিয় দর্শক, এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। পাগল প্রেমীর পার্ট টু আসবে না এবং পার্ট ওয়ানই এটা শেষ হয়ে গেছে।